স্বাধীনতার পর থেকে রাজনীতিবিদদের যে দোষের কারণে উন্নত হতে পারেনি দেশ, নতুন দলের নেতারা সেসব দূর করবেন বলে আশা সাধারণ মানুষের। বিশেষ করে দুর্নীতি দূর করে সুশাসন নিশ্চিত করাই হবে যাদের প্রধান লক্ষ্য। মুক্তিযুদ্ধ ও জুলাই বিপ্লবের আদর্শ ধারণ করে গণহত্যায় জড়িত দল আওয়ামী লীগের বিচার দাবি করেন আগত কর্মী সমর্থক ও আন্দোলনে হতাহতদের পরিবার। মনিরুল ইসলামের রিপোর্ট।
কথা ছিল আসছে ফাল্গুনে দ্বিগুণ হব। গণঅভ্যুত্থানের সময় স্বপ্ন দেখানো এই তরুণরা এখন রাজনীতির ময়দানে। ফাল্গুনের এমন দিনের সূর্যটাও যেন নতুন নেতৃত্বের সম্ভাষণে ছড়াচ্ছিল লাল আভা। মানিক মিয়া এভিনিউয়ের রাজপথে নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির আত্মপ্রকাশ এবং নতুন নেতৃত্বে কারা আসছে তা আগেই জানা সবার। ঘোষণা শুনতে লক্ষ মানুষের আগমন, সবার কণ্ঠে একটাই আহ্বান, ফ্যাসিবাদ ও দুর্নীতি দূর করে নতুন নেতারা গড়ে তুলুক সুন্দর একটা বাংলাদেশ।
বাংলাদেশে কোনো রকম দুর্নীতি থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না, যে বৈষম্যের বিরুদ্ধে আমরা লড়াই করেছি সে বৈষম্য থাকবে না।
আমাদের শ্রমিক প্রতিনিধিত্ব থাকবে, তাদের সাথে যদি আমাদের শ্রমিক প্রতিনিধিত্ব থাকে তাহলে আমরা তাদেরকে যতটুকু সম্ভব সহযোগিতা করব।
বাংলাদেশে যেন ফ্যাসিবাদ ওয়ান্স এগেইন মাথাচাড়া দিয়ে না উঠতে পারে।
এই নতুন দলের কাছে নতুন বাংলাদেশ চাই। আসলে পুরনো সেই আমাদের পঞ্চাশ বছরের যে রাজনীতি, এই রাজনীতি চাই না।
কর্মসূচিতে উপস্থিতি ছিল জুলাই আন্দোলনে নিহত ও আহতের স্বজনদের। তারাও বিভিন্ন দাবি জানান তরুণ নেতৃত্বের কাছে।
সব দলই খারাপ ছিল, আমরা নতুন দেশে নতুন রাজনৈতিক দল এবং নতুন মুখ আমরা দেখতে চাই।
রক্ত দিছে আর রক্ত দিব এই ছাত্রগুলো লইয়া, এই ছাত্র আমরা চাই, আমি চাই।
বাংলাদেশে একটা সময় ভাবা হতো বিএনপি বা আওয়ামী লীগের বাইরে এসে কেউ বড় ধরনের কোনো আন্দোলন বা সেরকম সফল কোনো প্ল্যাটফর্ম করতে পারবে না। সেই ভুল ভেঙে দিয়েছিল দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট। আর সেই দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের পর সেই ব্যানারটি এখন রাজনৈতিক দলের বড় প্ল্যাটফর্মে অংশ নিল। এখন দেখা যাক বিপ্লব বা আন্দোলন বা গণ অভ্যুত্থানের পর তাদের সংসদে যাওয়ার রাজনীতি কেমন হয়।
জবাবদিহিতা চাই এবং আমি দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই এবং তাদের কাছে আমি তাদের প্রতি আমি আশাবাদী।
বয়স্ক অনেকের কাছ থেকে পাইনি, আমরা আশা করব যে ওরা বাংলাদেশটাকে নতুনভাবে সাজাবে।
বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু অনেক দিন চেষ্টা করেছে, কিন্তু সাধারণ জনগণকে সম্পৃক্ত করতে পারে নাই বিধায় এই পরিবর্তন সম্ভব হয় নাই।
খুনি হাসিনা ফ্যাসিস্ট যে দল, বিচার করাও আমাদের একটা এজেন্ডার মধ্যে পড়ে।
রাজার ছেলে রাজা হয়েছে, প্রজার ছেলে প্রজাই থেকে গেছে। আশা করি স্টুডেন্টদের হাত ধরে আমাদের দেশের উন্নয়ন হবে।
এনসিপির আত্মপ্রকাশ ঘিরে সংসদ ভবন এলাকায় ছিল উৎসবের আমেজ। মানুষ উৎসুক হয়ে দেখতে আসেন কেমন হচ্ছে নতুন দল। নেতাদের নাম ঘোষণার পর স্লোগান দিয়ে একাত্মতা জানান সবাই। Monirul Islam, Jamuna news, Dhaka.